বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার স্নেহের ছোট ভাই রাকিব, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব জনাব ফখরুল মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ছাত্রদলের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের প্রথমে আমি আজকে শ্রদ্ধার সঙ্গে প্রথমে সম্মানের সঙ্গে প্রথমে স্মরণ করতে চাই জুলাই অগস্ট মাসের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে ছাত্র দলের প্রথম শহীদ ওয়াসিম আকরামকে এবং ওয়াসিম আকরাম সহ যে একশো তেতাল্লিশ জন ছাত্র দলের কর্মী শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করতে চাই। আমি একই সাথে আজকের এই ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে স্মরণ করতে চাই বিগত পনেরো বছর ধরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্র দলের যে সকল সহকর্মীবৃন্দ শহীদ হয়েছেন, নুরুজ্জামান জনি সহ নুরুল আলম নুরু সহ হাজারো শত শত হাজারো সহকর্মীবৃন্দ যারা শহীদ হয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, তাদেরকে স্মরণ করতে চাই শ্রদ্ধার সাথে। প্রিয় সহকর্মীবৃন্দ, দেশ এবং জনগণের কাঁধে চেপে বসা এক ফ্যাসিস্ট মাফিয়ার অপমানজনক পলায়নের মধ্য দিয়ে পার হলো ঐতিহাসিক দু হাজার চব্বিশ সাল। নিরাপদ সমৃদ্ধ বাংলাদেশ গড়ার এক অপার সম্ভাবনা নিয়ে আর একটি নতুন বছরের যাত্রা শুরু হলো আজ থেকে। নতুন বছরের শুরুতেই দেশের বীর ছাত্র জনতাকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। একই সঙ্গে আমি সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বস্তরের নেতা কর্মী, শুভাকাঙ্ক্ষী সমর্থকদের জানাই সংগঠনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা ও অভিনন্দন। ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর এই শুভ লগ্নে আমি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাতা এবং আদর্শিক নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি উক্তি বিশেষভাবে স্মরণ করতে চাই।
দেশের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক, কর্মমুখী এবং সময়োপযোগী করে গড়ে তুলতে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া বলেছিলেন, উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্য অর্জনে শিক্ষা, ঐক্য, প্রগতি স্লোগান নিয়ে উনিশশো উনআশি সালের পয়লা জানুয়ারি থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের গৌরবময় পথ চলা শুরু হয়েছিল। আজকের যারা আলোচকবৃন্দ ছিলেন, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্র দলের যে সকল নেতৃবৃন্দ এখানে বক্তব্য রেখেছেন, সবার বক্তব্য থেকে একটি কথা বেরিয়ে এসেছে, সেটি হলো নানা চড়াই উতরাই পেরিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বর্তমানে দেশের ছাত্র সমাজের সবার কাছে জনপ্রিয় সংগঠনে পরিণত হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্র দলের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত যারা এই সংগঠনের জন্ম ও বিকাশের সঙ্গে জড়িত ছিলেন, যাদের ত্যাগ, তিতিক্ষা, শ্রম, ঘাম, মেধা বা মননে এই সংগঠনটি সারা দেশের শিক্ষার্থীদের মধ্যে এবং জনমনে একটি ইতিবাচক ভাবমূর্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে, আমি ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে সেই সকল নেতা কর্মী সমর্থকদেরকে গভীরভাবে স্মরণ করছি, বিশেষ করে তাদের ভূমিকাকে। ছাত্রদলের প্রিয় ভাই ও বোনেরা, হাজারো ছাত্র জনতার সীমাহীন আত্মত্যাগ আর তেজদীপ্ত সাহসী ভূমিকার কারণে মাফিয়া চক্রের পলায়ন এবং পতনের পর বর্তমানে বাংলাদেশ আবার এক বিপুল সম্ভাবনার দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। আমাদের সকলকে খেয়াল রাখতে হবে, কোনো হঠকারী সিদ্ধান্তের কারণে যাতে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিনষ্ট হবার পরিস্থিতি সৃষ্টি না হয়। এ ব্যাপারে ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে সতর্ক এবং সজাগ থাকতে হবে। মনে রাখা দরকার, লোভ বা লাভের ঊর্ধ্বে উঠে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ এবং স্বাবলম্বী বাংলাদেশ গড়তে বিশেষ করে ছাত্র তরুণদের ভূমিকা অপরিসীম।
বাংলাদেশকে আন্তর্জাতিক বিশ্বে একটি কার্যকর এবং প্রভাবশালী রাষ্ট্রের ভূমিকায় দেখতে চাইলে, বাংলাদেশ নামক রাষ্ট্রের একজন মর্যাদাবান নাগরিক হিসেবে বেঁচে থাকতে চাইলে জ্ঞানভিত্তিক সমাজ ও রাষ্ট্র গঠনের কোনোই বিকল্প নেই। সুতরাং প্রিয় ছাত্র দলের ভাই বোনেরা, তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, শিক্ষার্থীরাই জ্ঞানভিত্তিক রাষ্ট্র ও সমাজ গঠনের প্রধান হাতিয়ার। রাষ্ট্র এবং রাজনীতি সম্পর্কে শিক্ষার্থীদের অবশ্যই সচেতন থাকতে হবে। তবে শিক্ষার্থী হিসাবে তোমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য হতে হবে লেখাপড়া, লেখাপড়া এবং লেখাপড়া। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করে রাখতে পলাতক স্বৈরাচার গত দেড় দশকে দেশের রাষ্ট্র ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংস করে দিয়েছিল। এটি ছিল দেশের দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করা একটি সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ। পলাতক স্বৈরাচার গত দেড় দশকে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ তথা ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, দিনমজুর, নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নিয়ে দেশ এবং জনগণের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। ফলে ব্যক্তি থেকে সংগঠন তথা বাংলাদেশের পক্ষের প্রতিটি রাজনৈতিক দলের সামনেই দেশ এবং জনগণের কল্যাণে নেওয়া তাদের নিজ নিজ রাজনৈতিক আদর্শ, লক্ষ্য কিংবা কর্মসূচি বাস্তবায়নের পলাতক স্বৈরাচারী ছিল প্রধান বাধা। এ কারণেই বায়ান্নের ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ কিংবা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের মতোই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার নেতৃত্বে গড়ে ওঠা ফ্যাসিস্ট মাফিয়ার পতন আন্দোলনে দল মত নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়েছিল।